শুভ সকাল। আমরা খুব সকালে রিসোর্ট থেকে বের হয়েছি Sreemangal এর লাউয়াছড়া জাতীয় উদ্যান উপভোগ করার জন্য। আপনি যখন রাস্তা দিয়ে খুব সকালে বের হয়ে যাবেন তখন দেখবেন দুই ধার সবুজ গাছের মধ্য দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন চুপচাপ। তখন বেশি ক্রাউডেড থাকে না, আপনি উপভোগ করতে পারবেন। আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে চলে এসেছি এবং এখানে এন্ট্রি ফি 115 টাকা। আপনি এসে এখানে ঢুকতে পারবেন এবং খুব সকালে আসলে হয়তো কিছু টাকা কম দিতে পারবেন। তখন টিকিট কাউন্টারের লোক আসে না, কিছু টাকা কম দিয়ে আপনি ঢুকতে পারবেন। দুই পাশে গাছের সবুজের মধ্য দিয়ে রাস্তা, আপনার মন জুড়িয়ে যাবে। যদি আপনি সকালে আসেন তাহলে ক্রাউড কম থাকে, আপনি উপভোগ করতে পারবেন আপনার মতো করে। আমরাও খুব সকালে এসেছি, এজন্য বেশি মানুষের মধ্যে আসলে পরিবেশটা উপভোগ করা যায় না। কিছু দূর আসার পরেই দেখতে পাবেন ট্রেন লাইন। ট্রেন লাইনটা এত সুন্দর যা দেখার মতো। আমরা এখানে এসে ছবি তুলেছি, ভিডিও করেছি। আমাদের সময় যে কখন চলে যাচ্ছে আমরা টের পাচ্ছিলাম না। আপনারাও আসলে এটা উপভোগ করতে পারবেন। এবং এখানে ট্রেন আসে মূলত 8:30টায়, 10টায়, 1টায়। আপনারা যদি এই জিনিসটা মিস না করতে চান তাহলে অবশ্যই 8:30টায় এখানে থাকবেন সকাল, তাহলে ট্রেনটা দেখতে পাবেন। দুই ধারে সবুজ জঙ্গলের মধ্য দিয়ে ট্রেন যাওয়া জাস্ট অসাধারণ লাগবে।
পুরো জঙ্গলটাই যেন ঘুম ভাঙছে ধীরে ধীরে। লাউয়াছড়ার ভেতরে ঢুকলেই একদম অন্যরকম এক জগৎ। বাতাসের শব্দ, পাখির ডাক আর গাছের পাতায় সকালের শিশির, সব মিলিয়ে স্বপ্নের মতো লাগছে। এখানে বানর থেকে শুরু করে পাখির ডাক অনেক কিছুই আপনি শুনতে পাবেন। তো আসলে আমরা উপভোগ করেছি, আপনারাও আসবেন।